একের পর এক দুর্নীতিতে বাংলা কালিমালিপ্ত। সোমবার ফের অ্যালকেমিস্ট চিটফান্ড দুর্নীতির তদন্তে তৃণমূল নেতা মুকুল রায়ের বাড়িতে হানা ইডির। মূলত 1900 কোটি টাকার অ্যালকেমিস্ট চিটফান্ড মামলায় আগেই গ্রেপ্তার হয়েছেন তৃণমূলের রাজ্যসভার প্রাক্তন সাংসদ কেডি সিং। এবার ইডির স্ক্যানারে কৃষ্ণনগরের বর্ষিয়ান বিধায়ক মুকুল রায়। সে ব্যাপারে জিজ্ঞাসাবাদের জন্যই 24 তারিখ দিল্লির সদর দপ্তরে মুকুলকে তলব ইডির। তবে শারীরিক অসুস্থতার জন্য হাজিরা দিতে পারবেন না বলে জানান তৃণমূল নেতা। তদন্তের গতি বাড়াতে এরপরেই দিল্লি থেকে দুই অফিসার আসে কলকাতায় এবং কলকাতার ইডি আধিকারিক সহ তিনজনের প্রতিনিধি দল এসে পৌঁছয় মুকুল রায়ের কাঁচরাপাড়ার বাড়িতে। টানা 2 ঘন্টা ধরে চলে দফায় দফায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের প্রশ্নবাণ পর্ব। তবে মুকুল রায়ের মানসিক অবস্থা স্থিতিশীল না থাকায় সম্পূর্ণ জিজ্ঞাসাবাদ করা যায়নি বলে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সূত্রে খবর। প্রসঙ্গত, অ্যালকেমিস্ট চিটফান্ড দুর্নীতিতে ইডির জেরার মুখে অভিযুক্ত একাধিক ব্যক্তির কথায় বারবার নাম উঠে এসেছে মুকুল রায়ের। তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড থাকাকালীন অ্যালকেমিস্টের থেকেও সুবিধা নিয়েছিলেন বলেও উঠেছিল অভিযোগ। এছাড়া তার পরামর্শে দুর্নীতিগ্রস্ত ওই সংস্থা অনেককে টাকা দিয়েছিল বলেও তথ্য এসেছে ইডির হাতে। তাই সন্দেহের তালিকা থেকে কোনোভাবে সরানো যাচ্ছে না মুকুল রায়ের নাম, তা বলাই বাহুল্য।
সবশেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তদন্তে সহযোগিতা করার আশ্বাস মুকুলপুত্র শুভ্রাংশু রায়।
সেকেন্ড চিঠিটা দেওয়ার পরে ওরা বলেছিল বাড়িতে আসবে। আজকে এসেছিল, কথাবার্তা বলে গেছে এবং ফুললি আমরা কোঅপারেট করেছি।
কতক্ষণ ছিল, কখন?
2.5-3 ঘন্টা ছিল। আমি বাড়িতে ছিলাম না, আমি নিজের কাজে বেরিয়েছিলাম। যেটুকু শুনেছি কোঅপারেট করা হয়েছে এবং ওনারা হ্যাপি।
সত্যজিৎ মুখোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.